আমরা এই কথা করে স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
শয়তানে পাইছে। কিসে পাইছে? শয়তানে ধরছে ভালো করিয়া। মৌলবাদ শব্দটা মূলবাদ, মূল, মৌলিক থেকে মূল থেকে মৌলিক, সেখান থেকে মৌল, মৌলবাদ। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে কোরআন, মূল আমার রাসূল। সেই মৌলবাদ তোমরা উৎখাত করবা, এত সোজা? তোমরা মৌলবাদ উৎখাত করবার বাংলার বারো কোটি মানুষ বসে বসে আঙ্গুল চষবে, এত সহজ নয়।